আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ Kitchen বিডিতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি বিকালের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। এই বাঁধাকপির পাকোড়াটি খুবই মচমচে এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। ঘরে থাকা অল্প উপকরণেই বানিয়ে নিতে পারবেন এই বাঁধাকপির পাকোড়াটি। এটি বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই বাঁধাকপির পাকোড়া। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি একটি বড় সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিটাকে একদম চিকন চিকন করে কুচি করে কেটে নিচ্ছি। এখন কুচি করে রাখা বাঁধাকপিগুলো একটা বলে ঢেলে নিচ্ছি। তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে বাঁধাকপি নিতে পারেন। এখন একদম ফুটন্ত গরম পানি দিয়ে বাঁধাকপিগুলো আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর গরম পানিটা ছেঁকে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিব। এখন ঠান্ডা পানি থেকে বাঁধাকপিগুলো একদম চেপে চেপে পানি ছেঁকে নেব। এইভাবে হাতের মুঠে নিয়ে চাপ দিলে পানিগুলো বের হয়ে যাবে। পানি যতটুকু সম্ভব বের করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। পানিগুলো ঝরিয়ে নিয়ে অন্য একটি বলে বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি। এখন এক এক করে সব উপাদানগুলো মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1/4 কাপ চালের গুঁড়া। তবে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। 1/3 কাপ বেসন দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি এবং কয়েকটা ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তবে আপনারা যদি বাঁধাকপি বাড়িয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই বুঝতে পারবেন একটা আঠালো মিশ্রণ তৈরি হয়ে যাবে, যা পাকোড়া বানানোর জন্য যথেষ্ট। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এইভাবে হাতের মধ্যে নিয়ে পাকোড়ার শেপ দিয়ে ভেজে নেব। প্রথমেই তেল চুলায় বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন পাকোড়াগুলোকে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলো ভাজার ক্ষেত্রে তেলের পরিমাণ বেশি গরম করতে যাবেন না, এতে দেখা যাবে পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে, কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হবে না।
এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে অপর পাশ ভেজে নিতে হবে। এইভাবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই সময় একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে পাকোড়াগুলো ভেজে নেবেন। এই রকম কালার আসার পরেই আপনারা চাইলে তুলে নিতে পারেন। তবে বাঁধাকপির পাকোড়া আমি একটু মচমচে খেতে পছন্দ করি, সেই জন্য একটু গাঢ় করে ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার বাঁধাকপির পাকোড়া। এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন পছন্দের যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।